ওরে আল্লাহ গো, এই মেয়ে, আপনি কি ডাকাত নাকি? হ্যাঁ, যেরকম পাগলের মতো এই ঝাঁপায় পড়ছেন। এখন আবার কেন ফোন দিছো?
শোনো, আমি আসতেছি, তোমার সাথে বাসর করব।
হ্যাঁ, তুমি কি পাগল টাগল হয়ে গেছো? বাড়ি ভরা মেহমান।
থাক মেহমান, আমি মেহমানের বেশেই আসবো, আইসা তোমার সাথে এখন এই মুহূর্তে বাসর করব।
কিছু করছো নি রাত্রে?
আরে না, পাগল নাকি তুমি?
ওইটা যদি তোমার উপরে উঠে তুমি তো এমনি হয়ে যাবে। আজকে কিন্তু সারা রাত থাকবো, চলো।
চশমা খুলবো না?
আচ্ছা খোলো, চলো।
বিয়ে করলাম আমি, বউ আমার, বাড়ি আমার, বাসর ঘর আমার, আর তুই আমার বাসর ঘরে তুই টেম্পু চালাতে ঢুকছিস। বিয়ে করেছে কি আমারে?
আমি করাইছি,
লাখ লাখ টাকা খরচা করছে কে?
আমি করছি।
বউ কার?
তোর
বাড়ি কার?
তোর।
আর বাসর করতেছে ওরা।
ও আমার বয়ফ্রেন্ড, আর ওর সাথে আমার ছয় বছর ধরে সম্পর্ক। আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। এখন আবার কে ফোন দিল? তোমার না ফোন দিতে মানা করছি?
কথা কম বলো, আমি আছি টেনশনে। হ্যাঁ শোনো,
তুমি জানো না আজকে আমার বাসর রাত?
তোমার একটা সাপ সাপ করে বইলা দিই, ওই লোক যদি তোমার টাচ করে কিংবা তুমি লোকের টাচ করো, আমি কিন্তু আমার নিজের আমি শেষ করে দিব একবার, আমি বইলা দিলাম।
আমার সোনা না এমন করে না, দেখো সে আমাকে স্পর্শও করতে পারবে না, তুমি নিশ্চিন্তে থাকো।
শোনো, ওই বাঞ্চ তোরে মাইরা ভালো,
কি বলো, মাত্রই তো বিয়ে হলো, তুমি টেনশন করো না কেমন?
আমি এত কিছু বুঝি না। তুমি যদি আমার না হও তাইলে কিন্তু মনে করো আমি দুনিয়াদারি কিন্তু আগুন লাগাই দেবো।
আরে তুমি পাগল হয়ে গেছো নাকি? রাখো, আরে রাখো, আসতেছে আসতেছে, রাখো, রাখি, ফোন দিও না আর।
আমার পাগল হয়ে গেছি।
মাশাআল্লাহ, তোমার খুব সুন্দর লাগতেছে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পাশে করে দাও।
ওরে আল্লাহ গো, এই মেয়ে, আপনি কি ডাকাত নাকি? হ্যাঁ, যেরকম পাগলের মতো এই ঝাঁপায় পড়ছেন।
কি বলতেছো তুমি?
কি বলতেছি শুনতে পাইতেছেন না? কি বলতেছি?
আমি তোমার ঝাঁপাই ধরছি?
ঝাঁপায় পড়ছেন না কি করছেন? ওরে মা গো রে, এই নামেন তো আপনি, নামেন, নামেন বিছানা থেকে।
এখানে কি হয়েছে? দেখি কি হয়েছে।
এই সরেন আপনি, নামেন। ও রে আল্লাহ গো,
আচ্ছা, তোমার বাসর ঘর না,
এই আপনি যান তো এখান থেকে, যান। আরে ওঠেন না, যান আপনি আমার বিছানা থেকে সরেন।
পাগলামি করেন লোককে, শুয়ে পড়ো।
ও আপনি আমার ছাড়বেন না, নামেন খাট থেকে, নামেন।
আমি তোমার স্বামী, আমি তোমার ধরুম না।
আরে আপনি নামেন তো। ও রে আল্লাহ গো, ও আবার ধরে কে?
ব্যথা করতেছে?
ও রে মা, আপনি নামেন না কেন?
আর সমস্যা কি বলবো না তুমি?
সমস্যা যা বলছে হে, আপনি নামেন। খুবই করার জন্য। ও এই আপনি আমার রুম থেকে বেরোন তো, বেরোন।
বেরোমনি এটা বুঝলাম না একটা জিনিস, আমি ধরলাম না ছুঁইলাম না, তোমার সাথে আগুন জ্বালা দিছি আমি?
ও আপনি আবার আমার খাটে কেন পড়ছেন? আপনি আমার রুম থেকে বেরোন, বেরোন, হ্যাঁ বেরোন, তাড়াতাড়ি বেরোন।
পাগলাম করেন না, শুয়ে পড়ো।
ও আপনি বেরোন আমার ঘর থেকে, আপনি বেরোন না, বেরোলে আমার পেটে ব্যথা কমবে না। আপনি বেরোন, যান, বেরোন, আরে বেরোন। উফ, কিসে না, এবার শান্তিতে একটু ঘুমাই।
বুঝলাম একটা জিনিস, চেন খোলা নেই, সবই তো ঠিক আছে, ধরলাম না ছুঁইলাম না, চিৎকার দিয়ে উঠলো, ঘটনা কি মাথায় ঢুকতেছে না, কিছুটা লাথি মারছে রে, নতুন বউ লাথি দিয়ে ফালাই দিল ঘাটের যেমন না, এমন করে মেয়েরাও তো ভালো না, জামাইরে কামড়াইয়া দেয় না, আব্বার সাথে শুয়ে থাকি যেমন না থাক, আব্বার সাথে গিয়ে শুয়ে থাকি। উফ,
এখন আবার কে ফোন দিল? পাগল হয়ে গেছে। এখন আবার কেন ফোন দিছো?
শোনো, আমি আসতেছি, তোমার সাথে বাসর করব।
হ্যাঁ, তুমি কি পাগল টাগল হয়ে গেছো? বাড়ি ভরা মেহমান।
থাক মেহমান, আমি মেহমানের বেশেই আসবো, আইসা তোমার সাথে এখন এই মুহূর্তে বাসর করবো।
শোনো না, ভালো এরকমটা করো না। হ্যাঁ আইসো না,
তুমি আমার বুঝাই লাভ নাই, আমার বুঝাইলে লাভ হবে না।
দেখো বাড়ি ভর্তি মেহমান, যদি একবার দেখে তোমারে বুঝো কি হইব।
দেখুক, দেখলে তোমার নিয়ে আসবো এখান থেকে।
পাগলের মতো কথা বলো না। তুমি আসবো না?
আমি আসতেছি, ফোন রাখো, এক্ষুনি আসবো।
আসবে না, আসবে না। হ্যালো হ্যালো, যদি দেখে তাহলে মান সম্মান সব যাবে। কি করি এখন? ঘুমাই, দেখা যাবে পরে।
বা হাতে উঠাই। আসসালামু আলাইকুম।
আপনি কি মেহমান?
জি জি।
খাওয়া দাওয়া করছেন?
না করি না, একটু পরে খামো যান।
আসেন আসেন আসেন।
না যান আপনি যান, আমি পরে খামো না, যান।
ও আচ্ছা,
হ্যাঁ, রুমটা কোন দিকে?
ডাইন পাশের রুম।
ডাইন পাশে।
হ্যাঁ হ্যাঁ,
শালা আমার কিন্তু হাত পা কাঁপতেছে বুঝছো।
বারবার মানা করছি যে আসতে হবে না, তারপরে আসছো। ঢুকো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, রাখো, আইতেছি।
ঘুমো পাইছে, কি বিয়ে করলাম, বউ বাসা করে আমি এই জায়গায় ভালোই লাগতেছে না। না আমার একটু যাই, আমার রাজি হইতে পারে, যাই আল্লাহর নাম নিয়ে।
খারাপ, দরজাটা লাগাইলে।
কেউ দেখে নাই তো?
আরে একজন দেখছিল, মাথায় চুল নাই, টাকলা, বলতাছে তুমি কি এবারে মেহমান?
আরে ওইটাই তোমার জামাই।
কি খবর এটা জামাই, কিছু করছো নি রাত্রে?
আরে না, পাগল নাকি তুমি?
ওইটা যদি তোমার উপরে উঠে তুমি তো এমনি হয়ে যাবে।
আরে রাখো তো কথা। শো,
আজকে কিন্তু সারা রাত থাকবো, চলো।
চশমা খুলবো না?
আচ্ছা খোলো, চলো।
আপনারে না নিষেধ করছে আমার রুমে আসতে?
চুপ, নিষেধ করছি, তোর বাড়ি না আমার বাড়ি, একদম চুপ। সালাম আলাইকুম। কিরে তুই না বলে মেহমান? হ্যাঁ, আমি একটা জিনিস বুঝলাম না, বিয়ে করলাম আমি, বউ আমার, বাড়ি আমার, বাসর ঘর আমার, আর তুই আমার বাসর ঘরে তুই টেম্পু চালাতে ঢুকছিস।
জি।
কিরে কথা হস না কে? কথা হস না কে লিগা? তোর বাড়ি কই?
আপনি মারতেছেন কে?
হ্যাঁ, এই তোর বাড়ি কই? কথা হস না কে লিগা? এই এদিকে, তুই না মেহমান, মেহমান সামনে লয়ে যেতেছে। এই ওঠ, ওঠ গেলি বেটা, বেরা, এই বেরা, বেরা, আয় বস, বসেন,
বাড়াবাড়ি করতেছেন না?
কেন বসেন। এই ছেলেকে
কে মানে? আমার বয়ফ্রেন্ড।
কি
আমার বয়ফ্রেন্ড।
আমার বিয়ে করছিস কেন?
আপনার বিয়ে করার কোনো ইচ্ছা আমার ছিল না। আপনার ক্ষমা দেখেই তো আমার হয়ে গেছে। আপনার কি বিয়ে করব? বাপ মা জোর করে আপনার কাছে বিয়ে দিছে। আর দেখছেন আমার বয়ফ্রেন্ডে কি স্মার্ট।
এগুলো আমার জানাবি না তুই আগে?
জানাইতে চাইছিলাম, আপনারা দেখেই তো পছন্দ হয় না, আপনারা কি জানাবো?
আমার দেখে পছন্দ হয় নাই।
আয়না কখনো দাঁড়াইছেন? নিজের চেহারা দেখছেন?
দেখছি তোর দেখাইতেছি। আব্বা, আব্বা, ভাই আব্বা,
চিল্লাইতাছস কে? ঠাডা পড়ছে?
ঠান্ডা বললে ভালোই তো।
কি হয়েছে? এটা কি?
চার হইছিস, এটা কি?
ড্রাইভার।
গাড়ি কিনছস?
Tempo driver.
Tempo কিনছস?
হ্যাঁ, বাসা করতে আইছে।
বুঝি না আমি কি কস।
বুঝো না?
না।
একেবারে বোকা তুমি, কিছু বুঝো না।
খুইলা কবি তো কি হইছে? তুই হ্যাঁ কে? তোর তো বাসর ঘরে থাকার কথা।
বাসা তো ইয়ার।
এর মানে?
হ্যাঁ, বিয়ে করেছে কি আমারে?
আমি করাইছি।
লাখ লাখ টাকা খরচা করছে কে?
আমি করছি।
বউ কার?
তোর।
বাড়ি কার?
তোর।
আর বাসা করতেছে ওরা।
আমি একটা জিনিস বুঝি না, এত প্যাচগোজ শুরু করছিস কে? কি কবি স্পষ্ট কর।
এটার বয়ফ্রেন্ড।
কি ব্যাপার বৌমা, কি শুনতেছি?
যা শুনতেছেন ঠিকই শুনতেছেন। ও আমার বয়ফ্রেন্ড, আর ওর সাথে আমার ছয় বছর ধরে সম্পর্ক। আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। শোনা, উঠো তো।
হাত ছাড়ো।
কেন হাত ছাড়বো?
ওর সাথে সম্পর্ক, তাহলে তুমি আমার ছেলেকে বিয়ে করলা কেন?
আপনার ছেলে তো খাতা কলমে, আর ও আমার জীবন মরণ, ঠিক আছে? আমি ওকে বিয়ে করবো। শোনা চলো।
দেখছ আব্বা, জীবন মরণ। বাসা ঘরে ঢুকছিলাম, গিয়ে বইছি সুমু, এর ভিতরে লাথি মেরা ও মা গো, ও বাবা গো, হায় রে চিৎকার, মানে আল্লাহর গজবটার উপরে পড়ছে।
কি ব্যাপার বৌমা?
ঠিকই বলছে, যাকে আমি পছন্দ করি না সে কেন আমার খাটে যেয়ে আমার গায়ের উপরে পড়বে? ইস।
তাহলে এত নাটক কেন করলা? আমার মান সম্মান কেন নষ্ট করলা? আমার আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, এলাকা এলাকার লোকজন আছে।
দেখেন আঙ্কেল, আমি কিছুই করতে চাই না, যা করছে আমার বাবার সাথে যাই বোঝেন যান। আর আমি ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেবো না, আমি ওকে বিয়ে করবো। শোনো শোনো,
শোনো, এই বিয়ের মধ্যে আমার লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, টাকা পয়সা যেমন তেমন, আমার যে মান সম্মানটা নষ্ট করছো তুমি, এখন আমি মানুষকে মুখ দেখাবো কিভাবে?
আমার বাবার সাথে যাই বোঝেন, আমার সাথে বলে কোনো লাভ নেই, কারণ আমি ওকে ভালোবাসি, ওকেই বিয়ে করব। আপনার ছেলেকে আমি সরি স্বামী হিসেবে মানতে পারবো না। চলো তো।
চলো। সত্যি সত্যি তো গেল গা। কি রে, সত্যি সত্যি তো গেল গা।
থাকবো তো, অত বারবার কইলাম আমি বিয়া করুম না, বিয়া করুম না, পরামর্শ দিয়ে বুদ্ধি দিয়ে আমার বিয়া করাইলা, অন কি হইলো?
বিয়ে করুম না, বিয়ে করুম না, কেমন পুরুষ তুই? হ্যাঁ, বাসর ঘরে বউরে কিছু করতে পারলি না,
আচ্ছা বাবা বুঝলাম না, তুমি বুড়ো বাতাসে জোর করে করা যায়নি? হ্যাঁ, জোরের জিনিস। হ্যাঁ আমার বউ আল্লাহ জোরাজোরি করবো আমি?
আর কি করবি? আঙ্গুল চুষ বয়ে।
হেরে চ ভালো ছিল,
মান ইজ্জত সব শেষ। আমি মানুষের মুখ দেখামু কেমনে? হ্যাঁ, এলাকার লোকজন আমার কি করবো যে পোলার না বিয়া করাইলেন, নতুন বউ বাসর ঘর থেকে গেল গা, আপনার পোলা কি অক্ষম?
যেটা অক্ষম কইব না এটা লয়ে ওরলে বাসা করব।
একটাই তো পারলা না, কপালে মুত্যা থেকে গেছে গা।
তুমি কথা কম কও আর ফ্যামিলি ডাক দাও, যাও।
ফ্যামিলি ডাক দাও, আমি কালকে বাইরা মুখ এমনি রাস্তায়, আমি এই চিন্তা করতেছি। হ্যাঁ রে, ওই যে
সব দোষ তোমার, বুঝছো? তোমার লাগে সব কিছু হয়েছে।
ওই যে সাজ্জাদ মিয়া, নুরু মোল্লা, বাচ্চু মিয়া, সাদেক মিয়া, এরা আমারে কইব কি, আয় হায় রে, এগুলোকে কত গর্ব করছি, কত সুন্দরী বউ আনছি, ভালো ঘরের মাইয়া আনছি, খানদানি মাইয়া আনছি, আর যদি এটা শুনে যে বাসর ঘরে তরে তুইয়া বয়ফ্রেন্ড লইয়া গেছে গা, আমি মুখটা দেখামু কেমনে? আসলে তোর মধ্যে কোনো সমস্যা আছে রে, ডাক্তার দেখাইস,
ডাক্তার দেখামো, ডাক্তার দেখামো।
ব্যাক কল কোন।
কি কাম রইল? হ্যাঁ না, আমি মুখ দেখামো কেমনে? মানুষ ঠিকই হয়েছে আব্বাই, তো বুঝো আমার ভিতরে কোনো সমস্যা আছে, বুকে আছে গা। ধুর, মেজাজটা খারাপ হয়ে গেছে।